আমাদের জীবনে সেট করে দাও আয়োজনে যদি স্বাব দিয়ে থাকো কোটি কোটি কোনে বাড়িয়ে দাও কেয়ামতের দিন যেন সব করে। জান্নাতে নিয়ে যাবে নবীর রওজায় পৌঁছে দাও আয়লা কত মানুষ হাজার হাজার মন বুকের উপরে মাটি নিয়ে ঘুমিয়ে আছে এই কবরবাসী গুলোকে তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও টাঙ্গাই দেলদואר এই জঙ্গালি এলাকায় যত মানুষ কবরে আছে কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস তৈরি করে দাও জানি রমজানুল মুবারক এ দেশ সব কবরের আজাব মাফ হয়ে আছে রমজানের পরে আবাদান যারা আমরা শ্যাম পালন করছি সৌমকে তৈরি করার জন্যে আমাদের শ্যামকে তুমি সৌম বানিয়ে দাও তোমার হাবিব যেটা জানিয়েছে তোমার ওই কথা সৌমুলি রোজা আমার জন্যে আমি নিজে পুরস্কার দেব অথবা আমি নিজেই পুরস্কার হয়ে যাব। আহ ওই রকম হক আদায় করে সৌম পালন করার সুযোগ দাও এমা ফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল আনলাম কাউকে খালি হাতে ফেরত দিও না প্রত্যেককেই মঞ্জুর করে না সম্মানিতা পর্দার আড়ালে বসে আছে এদেরকে খাদিজার মতো আইসার মতো বানিয়ে দাও এদের পেটে যে ছেলে মেয়েগুলো আসে আল্লাহ তুমি তাদেরকে মেহেরবানি করে হাসান হোসাইন আজরাতে আইষার মতো তৈরি করে দাও অনেক মহিলা অসুস্থ আছে তাদেরকে শেফায়ে কামেলা জেলা দাও আমাদের অধিকাংশ মানুষের পরিবারে অভাব বাংলা অভাব দূর করে দাও আমাদের স্বভাব ভালো করে দাও তোমার করানের রাজ আমরা দেখতে চাই আগামীর বাংলাদেশ তুমি করানের হাতে তুলে দাও এ অবস্থায় দোয়া করছি বিশ্বাস নিয়ে যে তুমি সব শুনতে পাচ্ছ এবং কবলও করে নেবে মেহের বাড়ি করে ইসরাইলকে পৃথিবীর মানচিত্র থেকে তুমি গাইড করে দাও ফিলিস্তিনদের মুসলমানের জন্য আল্লাহ তুমি হামে নাসের হয়ে যাও কাফেরদের হাতে আর আমাদেরকে মার খাইয়ে না দরকার আমাদেরকে রোগ শোক দিয়ে পানিতে ডুবিয়ে মেরে ফেলো কিন্তু কাফেরদের হাতে আমাদেরকে তুমি অপমান করো না এই নিকৃষ্ট জাতি তোমার অভিশব্দ জাতি ইহুদিদেরকে পৃথিবীর মানচিত্র থেকে তুমি ধ্বংস করে দাও ফিলিস্তিনের মুসলমান সাহা ইন্ডিয়ার মুসলমান সাহা तमाम পৃথিবীর মুসলমানদের জন্য আল্লাহ তুমি সাহায্যকারী হয়ে যাও আজা আল্লাহ না মিল্লা দুল ওয়ালিয়া আজা আল্লাহ না মিল্লা দুল কা নাসির আজকের মাদ্রাসা আয়োজনে মাহফিল মাদ্রাসা কবুল করো কোরআনের হাফেজ সারা হয়েছে তাদেরকে মঞ্জুর করো বিশেষ করে আলহাজ হাফেজ মির্জা অনী সাহেবকে তুমি মঞ্চুর করে নাও ফরানের মাহফিলের সভাপতির দায়িত্ব দিয়েছ জান্নাতের ভেতরে তুমি মাহফিলের সভাপতি বানিয়ে দিও আজকের মাহফিলে আরো যারা এসেছে আমার ডান পাশে বাম পাশে সামনে পেছনে মহিলা প্যান্ডেলে যত মানুষ আমরা এসেছি খালি হাতে ফেরত দিও না আল্লাহ আমাদেরকে একেবারে খালি হাতে না দিয়ে যার যা কামনা বাসনা আছে পূরণ করে দাও শেষ কথা বলি আল্লাহ বাংলার 55000 বর্গ মাইল তুমি কোরআনের হাতে তুলে দাও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মরো না আসলেই যেন করতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা যারা